Passport জালিয়াতি নিয়ে সরগরম রাজ্য, একের পর এক গ্রেফতার। Kolkata সহ বিভিন্ন জায়গায় তদন্ত করে পুলিশের কাছে একাধিক তথ্য জড়ো হচ্ছে। এবার পাসপোর্ট কাণ্ডে মুর্শিদাবাদের হরিহরপাড়ার বহরান থেকে গ্রেফতার মোহাম্মদ আব্বাস আলী ও মিনারুল ইসলাম। সূত্রের খবর, বৃহস্পতিবার ভোরে অভিযুক্তদের বাড়িতে হানা দেয় আসাম এসটিএফ ও পুলিশ। ভোরেই তাদের গ্রেফতার করা হয়। পুলিশ সূত্রে খবর, ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল, পেন ড্রাইভ ও বেশ কিছু ইসলামিক বিষয়ের বই বাজেয়াপ্ত করেছে এসটিএফ। ছেলে চোর ডাকাত নয়, কেন তুলে নিয়ে যাওয়া হলো, প্রশ্ন ধৃতের মায়ের।
কি ব্যাপারে যে লিল তাও বলছে না, কবিলিয়া বললো না, কোনো ভয় নাই ভয় নাই, চুপ করো চুপ করো, তাই করছে থুইছে আমাদেরকে। থুইয়া তখন আমি বললাম যে কি বাবা বলছো না কেন, আমার ছেলে কি চোর কি মস্তান কি ডাকাত, কি ব্যাপার আপনারা বলেন না। চুপ কর চুপ কর মা, তুই চুপ কর, তুই চুপ কর।
আসাম এসটিএফ এর জালে দুই যুবক Bangladesh এর জামাত উল মুজাহিদিনের সদস্য বলে মনে করা হচ্ছে। Bangladesh এ ক্রমেই সক্রিয় হচ্ছে জেহাদি শক্তি। এই দুই যুবকের সঙ্গেও জঙ্গি যোগ রয়েছে বলেই ধারণা পুলিশের। পাশাপাশি পাসপোর্ট জালিয়াতি চক্রের তদন্তভার নিচ্ছে Kolkata পুলিশের গোয়েন্দা বিভাগ। লালবাজার সূত্রে খবর, অপরাধের গুরুত্ব বুঝেই এই সিদ্ধান্ত। সম্প্রতি কেন্দ্র ও রাজ্য পুলিশের যৌথ তদন্তে উঠে এসেছে পাসপোর্ট জালিয়াতি চক্রের হদিশ। সেই সূত্রে আসাম থেকে চারজনকে গ্রেফতারের পর মুর্শিদাবাদ থেকে দুজনকে গ্রেফতার করল এসটিএফ। News time.